আবারও পেছালো বহুল প্রতীক্ষিত চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি। শুল্ক কার্যকর হওয়ার কয়েক ঘন্টা আগে তিন মাস সময় বাড়ানোর ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট।
বাণিজ্য চুক্তি নিয়ে চীন যুক্তরাষ্ট্রের বহুল প্রতীক্ষিত চুক্তি সই আবারও পিছিয়ে গেল তিন মাস। শুল্ক কার্যকর হওয়ার কয়েক ঘন্টা আগেই এমন সিদ্ধান্তের কথা জানায় মার্কিন প্রেসিডেন্ট।
Last year, actually, China export has grown seven point one percent.
নতুন চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র চীনা পণ্যে বর্তমানে ত্রিশ শতাংশ শুল্ক এবং চীন মার্কিন পণ্যে দশ শতাংশ শুল্ক বহাল রাখবে।
Very, very impressive percent, very, very impressive growth. In the first of twenty twenty-five, we continue to see very stable demands.
white house জানিয়েছে, বাড়তি এই সময়ে তিনশো billion ডলারের বাণিজ্য ঘাটতি মোকাবেলায় কাজ করবে দেশ দুটি।
Globalization. We believe in the benefit of globalization, and uh, we will continue to stay uh, flexible.
শুল্ক চুক্তির বিরতি সত্ত্বেও এ সময়ে নেতিবাচক প্রভাব পড়েছে Washington Beijing বাণিজ্যে। গেল মাসের পরিসংখ্যান অনুযায়ী গেল চার মাসে যুক্তরাষ্ট্রের বাজারে বাইশ শতাংশ কমেছে চীনা পণ্যের রপ্তানি।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
আর জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত চীনের সার্বিক আমদানি কমেছে সোয়া দশ শতাংশ। যদিও দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলিতে সাড়ে তেরো শতাংশ হারে বেড়েছে বেইজিংয়ের রপ্তানি। ধারণা করা হচ্ছে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে নিজেদের ঘাটতি পুষিয়ে নিয়েছে বেইজিং।
Announcing NVIDIA.
সম্প্রতি সেমিকন্ডাক্টর রপ্তানি নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের মাঝে উত্তেজনা বাড়লেও নিষেধাজ্ঞা তুলে আবারও চিপ বিক্রির কথা ভাবছে এনভিডিয়া, এএমডি। তবে এক্ষেত্রে আয়ের পনেরো শতাংশ মার্কিন প্রশাসনকে দিতে হবে বলেও জানায় প্রতিষ্ঠানগুলো। এছাড়া রাশিয়া থেকে তেল আমদানির শাস্তিও পেতে পারে চীন।
And had a very good meeting with China.
এত কিছুর মাঝেও আগামী মাসগুলিতে বেইজিংয়ে ট্রাম্প শির মধ্যকার সম্মেলনের প্রত্যাশায় পুরো বিশ্ব।
Extended paved the way for a meeting between the U S president and Chinese leader Xi Jinping later in the year.
ধারণা করা হচ্ছে দুদেশের বাণিজ্য চুক্তিতে থাকতে পারে মার্কিন পণ্য, বিশেষ করে জ্বালানি, কৃষি পণ্য ও সেমিকন্ডাক্টর ক্রয় বাড়াতে প্রতিশ্রুতিবদ্ধ হবে চীন। Nadia Islam Tuli, Channel twenty four.